আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আফরোজা মিলি। আজ এই ভিডিওতে আমি আপনাদের সাথে কোলেস্টেরল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেগুলো হলো, কোলেস্টেরল কেন হয়, কোলেস্টেরল হলে কি কি সমস্যা হতে পারে, কোলেস্টেরল হলে কি ধরনের খাবার ও আমাদের জীবনযাত্রার কি ধরনের পরিবর্তন আনতে হবে, কোলেস্টেরল হলে কোন ধরনের খাবার খাওয়া যাবে না ইত্যাদি। এসব বিষয়ে জানতে হলে আমার এই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন ও আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কোলেস্টেরল হলো এক ধরনের চর্বি যা আমাদের শরীরের প্রতিটি কোষে পাওয়া যায় এবং লিভার এটি তৈরি করে। এছাড়াও আমরা খাবার থেকেও কোলেস্টেরল পাই, বিশেষ করে প্রাণীজ খাবার থেকে, যেমন মাংস, ডিম, দুগ্ধজাতীয় পণ্য। যখন রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হয়ে যায় তখন এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। কোলেস্টেরল মূলত দুই ধরনের হয়ে থাকে, এলডিএল বা খারাপ কোলেস্টেরল, এটি ধমনীতে জমা হয়ে প্লাক তৈরি করে যা হৃদরোগের কারণ হতে পারে। এইচডিএল বা ভালো কোলেস্টেরল, এটি শরীরের অতিরিক্ত কোলেস্টেরল লিভারে ফিরিয়ে নিয়ে যায় যা শরীর থেকে বের করে দেওয়া হয়। কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ায় কিছু কারণ নিচে উল্লেখ করা হলো। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যেমন ফাস্টফুড, ভাজা খাবার এবং চর্বিযুক্ত মাংস বেশি খাওয়া, শারীরিক নিষ্ক্রিয়তা, ব্যায়াম না করা বা কম করা, ওজন বৃদ্ধি, অতিরিক্ত ওজন ও স্থূলতা, ধূমপান এলডিএল এর মাত্রা বাড়ায় এবং এইচডিএল এর মাত্রা কমায়। অতিরিক্ত অ্যালকোহল সেবন, এটি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয় যা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। জিন তত্ত্ব, কিছু মানুষের শরীরে কোলেস্টেরল বেশি থাকার প্রবণতা থাকে যা তাদের জিন দ্বারা প্রভাবিত হয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখার জন্য স্বাস্থ্যকর খাবার গ্রহণ, নিয়মিত ব্যায়াম এবং ধূমপান ও মদ্যপান পরিহার করা উচিত। এছাড়াও বছরে একবার কোলেস্টেরল পরীক্ষা করানো ভালো। উচ্চ কোলেস্টেরল শরীরের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, যার মধ্যে হৃদরোগ, স্ট্রোক এবং পেরিফেরাল ধমনী রোগের ঝুঁকি বৃদ্ধি অন্যতম। এই সমস্যাগুলি ধীরে ধীরে শরীরে বাসা বাঁধে এবং রোগের লক্ষণ দেখা দিতে পারে। উচ্চ কোলেস্টেরলের কারণে শরীরে যে সমস্যাগুলো হতে পারে, হৃদরোগ। উচ্চ কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায়, কারণ এটি ধমনীতে প্লাক তৈরি করে, হৃদযন্ত্রে রক্ত সরবরাহে বাধা সৃষ্টি করে। স্ট্রোক, মস্তিষ্কে রক্ত সরবরাহের বাধা সৃষ্টি করে, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। পেরিফেরাল ধমনী রোগ, এটি শরীরের অন্যান্য অংশে রক্ত সরবরাহে বাধা সৃষ্টি করে, যা পায়ে ব্যথা এবং অন্যান্য উপসর্গ সৃষ্টি করতে পারে।
কোলেস্টেরল জমার কারণে শারীরিক উপসর্গ। কিছু ক্ষেত্রে উচ্চ কোলেস্টেরল শরীরে বিভিন্ন স্থানে জমা হতে পারে, যেমন চোখের চারপাশে জ্যানথেলাসমা, হলুদ রঙের ছোট ছোট ফোলা, বা টেন্ডনে জ্যানথোমা, হলুদ রঙের ফোলা দেখা যেতে পারে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার উপায়: স্বাস্থ্যকর খাবার গ্রহণ, যেমন ফল, সবজি, গোটা শস্য বা এবং মাছ, নিয়মিত ব্যায়াম করা, ধূমপান ত্যাগ করা, ওজন নিয়ন্ত্রণ করা, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা। যদি আপনার উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকে, তাহলে একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে সঠিক চিকিৎসা ও জীবনযাত্রার পরিবর্তন করা প্রয়োজন। কোলেস্টেরল বাড়লে খাদ্য তালিকায় কী পরিবর্তন এনে তা নিয়ন্ত্রণে রাখা যায়? সাধারণত দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ খাবার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, ফল, সবজি এবং স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে যা খাবেন: দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ খাবার, ওটস, আপেল, নাশপাতি, মটরশুঁটি, মটর এবং সিমের বীজ ইত্যাদি খাবার এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, সামান্য ম্যাকেরেল, স্যাডিন এবং টুনা মাছের মতো চর্বিযুক্ত মাছ হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও ফ্ল্যাক্সিড এবং আখরোটও এই ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস। ফল ও সবজি, প্রতিদিন বিভিন্ন ধরনের ফল ও সবজি খেলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকে। বিশেষ করে আপেল, আঙুর, স্ট্রবেরি এবং সাইট্রাস ফল বেশি উপকারী। স্বাস্থ্যকর ফ্যাট, জলপাই তেল, অ্যাভোকাডো এবং বাদাম জাতীয় খাবারে স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা কোলেস্টেরল কমাতে সহায়ক। লেবুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা খারাপ কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। প্রচুর পরিমাণ শাকসবজি শাকসবজি খাওয়াবেন। কোলেস্টেরল বাড়লে জীবনযাত্রায় পরিবর্তন আনতে হয়। নিয়মিত ব্যায়াম করুন, যেমন প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিটের জন্য হাঁটা, জগিং বা সাঁতার কাটা। পর্যাপ্ত পরিমাণে ঘুম, ধূমপান ও মদ্যপান ত্যাগ করুন, ওজন নিয়ন্ত্রণ রাখুন। চিকিৎসকের পরামর্শ, যদি জীবনযাত্রায় পরিবর্তন এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার পরেও কোলেস্টেরল না কমে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক প্রয়োজন ঔষধ সেবনের পরামর্শ দিতে পারেন, যেমন স্ট্যাটিন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। অন্যান্য বিষয়, মানসিক চাপ কমাতে চেষ্টা করুন, যা কোলেস্টেরল বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, বিশেষ করে যাদের পরিবারে হৃদরোগের ইতিহাস রয়েছে।
এতক্ষণ আমরা জানলাম কোলেস্টেরল বাড়লে কি কি ধরনের খাবার খাওয়া উচিত। এখন আমরা জানব উচ্চ কোলেস্টেরল থাকলে কি খাবার এড়িয়ে যাওয়া ভালো। সাধারণত যে খাবারগুলোতে ফ্যাট বা চর্বি বেশি থাকে সেগুলো এড়িয়ে চলতে হবে, যেমন fast food, French fry, burger, pizza, অতিরিক্ত তেলে ভাজা খাবার, মাংসের চর্বি, ফাস্ট ফুড, রেড মিট, প্রক্রিয়াজাত মাংস, ফাস্ট ফুড, বেকড ফুড, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, মিষ্টি পানীয়, আইসক্রিম, পেস্ট্রি ইত্যাদি। এগুলো ছাড়াও কিছু খাবারে কোলেস্টেরল বেশি থাকা থাকে যা এড়িয়ে চলা উচিত, যেমন ডিমের কুসুম। ডিমের কুসুমে কোলেস্টেরল বেশি থাকে, তাই যাদের উচ্চ কোলেস্টেরল আছে তাদের ডিমের কুসুম কম খাওয়াই উচিত। চর্বিযুক্ত মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস এবং অন্যান্য চর্বিযুক্ত মাংস এড়িয়ে চলতে হবে। প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, চিপস, কুকিজ এবং অন্যান্য প্রক্রিয়াজাত খাবার সাধারণত উচ্চ পরিমাণে ফ্যাট এবং চিনি থাকে, যা কোলেস্টেরল বাড়াতে পারে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন মিষ্টি পানীয়, ক্যান্ডি, কেক, পেস্ট্রি ইত্যাদি এড়িয়ে চলতে হবে। ফাস্ট ফুড, ফাস্ট ফুডে সাধারণত উচ্চ পরিমাণে ফ্যাট এবং সোডিয়াম থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর। এছাড়াও আপনার আপনার খাদ্য তালিকায় ফল, সবজি, গোটা শস্য এবং কম।